ইসলামের মধ্যে যত ফিরকা আছে, অর্থাৎ ইসলামের নাম ধরে ইসলামের এই লেবেল লাগিয়ে যত ফিরকা আছে এই নীলাকাশের নিচে, তন্মধ্যে একটি উঁচু মানের এবং পরিচিত একটি ফিরকার নাম হচ্ছে আহলে কুরআন। এই আহলে কুরআনরা বলে শুধুমাত্র কোরআন মানতে হবে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানা লাগবে না, তাফসির মানা লাগবে না, ফিকা মানা লাগবে না, ইজমা কিয়াসের দ্বারস্থ হওয়া যাবে না। এই আহলে কুরআন বলে একমাত্র কোরআনই যথেষ্ট, নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিস মানা যাবে না। যারা নবীজির হাদিসকে মানবে না, যারা নবীজির কথাকে মানবে না, সোজা সাফটা পরিষ্কার বাংলায় বলছে সে কাফের। কেন সে কাফের? পবিত্র কোরআনের মধ্যে এসেছে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে বললেন, ও নবী, আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন আসমান জমিন কে সৃষ্টি করেছে, তারা বলবে আল্লাহ। তাহলে আবু আরবের মুশরিক আবু জাহেল, আবু লাহাব কাফের কেন? কাফের হচ্ছে তারা আল্লাহকে আল্লাহ হিসাবে মানত। তারা তাদেরকে যদি জিজ্ঞাসা করা তো আসমান জমিন কে সৃষ্টি করেছে, তারা বলতো আল্লাহ। কিন্তু তারা কাফের কেন? তারা একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে মানেনি, রসুলের কথাকে তারা গ্রহণ করেনি, এর কারণে তারা কাফের। আর নবীজির কথাই হলো হাদিস। সুতরাং আবু জাহেল, আবু লাহাব নবীজির কথা না মানার কারণে, রসুলের হাদিস না মানার কারণে তারা যেরকম কাফের হয়েছে, বর্তমানে যারা আহলে কুরআন নাম ধারণ করে বলে শুধু কোরআন মানতে হবে, হাদিস মানা লাগবে না, তারা আবু জাহেলের মতো কাফের। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী তোমাদের জন্য যা নিয়ে এসেছেন তা মানো, রসুল যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। তাহলে নবী যদি একটি কথা বলেন, তাহলে এই কথাটা মেনে নেওয়া এটা আল্লাহ তাআলার আদেশ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন। এখন এই যে আয়াতের মধ্যে আহলে কুরআনরা আইসা দাবি করে এই আয়াতটি মালে ফয়ের ক্ষেত্রে ব্যবহৃত নাজিল হয়েছে, গানিমতের ক্ষেত্রে নাজিল হয়েছে, সুতরাং ওই ক্ষেত্রে সীমাবদ্ধ। আমরা বলবো, আপনারা যে কথা বলেন, আপনাদের জ্ঞান যে আমাদের কাছে অজ্ঞান হয়ে আছে এটা আপনার জানা আছে? আপনি এটা মালে ফয়ের ক্ষেত্রে নিয়ে এসে নাজিল হয়েছে, এই জন্য কি আপনি শুধু মালে ফয়ের ক্ষেত্রে আপনি এই ব্যাখ্যা করবেন, অন্য ক্ষেত্রে আপনি মানবেন না? তাহলে তো তাহলে তো তায়াম্মুমের বিধান এটা সফরের বেলায় নাজিল হয়েছে, তাহলে তাহলে তো সফরের বেলায় আপনি তায়াম্মুম করবেন, অন্য ক্ষেত্রে আর তায়াম্মুম করা জায়েজ নাই। তাহলে একথা তো বলা দরকার। তো বলতে পারবেন আপনি সফরের বাইরে তায়াম্মুম করতে পারবেন না, একথা আপনি বলতে পারবেন? বা পৃথিবীর কোনো মুফতি মুহাদ্দিস একথা বলেছে যে সফরের বাইরে তায়াম্মুম করা যাবে না? এগুলো হচ্ছে ফালতু কথা আহলে আহলে কুরআনদের। আহলে কুরআনদের এক কথায় তাদের ব্যাপারে ফতোয়া হলো ওরা উজুবুল কতল, এদেরকে হত্যা করে দিতে হবে। এরা নবীজির নামে যা তা বলে, নবীজির ব্যাপারে রসুলের হাদিসকে বুখারী, মুসলিম, তিরমিজি এই সমস্ত কিতাবকে নিয়ে যা কটাক্ষ করে, ইমাম বুখারীকে যা নিয়ে কটাক্ষ করে, ইমাম মুসলিম তিরমিজিকে নিয়ে যা কটাক্ষ করে, এরা উজুবুল কতল, এটা এরা হত্যার যোগ্য। এই সমস্ত প্রাণী আহলে কুরআনেরা এমন প্রাণী, তারা হালাল প্রাণী, এদের রক্ত হালাল, এদেরকে হত্যা করা যায়, জায়েজ আছে। আমি বলছি, কে কে দেখে আমার কথায় চ্যালেঞ্জ ইয়ে করে, আমি বলছি আহলে কুরআন যতটা আছে হলটু উজুবুল কতল। এই বলেন কে জাকারিয়া কামাল আর সজল রোশান, রিজওয়ান মাহমুদ খান, এবারে আক্কাস আলী আর আবু সাইদ, যতটা আছে সবাই ঘুমরা, সবাই পথভ্রষ্ট। আপনারা তো বলেন আহলে কুরআন বলে পবিত্র কোরআনই যথেষ্ট, কোরআনের মধ্যে যা কিছু আছে তাই যথেষ্ট, কোরআনের মধ্যে যা আছে তাই যথেষ্ট, ঠিক আছে, তবে কথাটি ব্যাখ্যা সাপেক্ষ। পবিত্র কোরআনের মধ্যে এসেছে, পবিত্র কোরআনের মধ্যে প্রথমত কথা হলো সব কিছু ইজমালিভাবে আছে, তবে সব কিছু এই তফসিলিভাবে বিস্তারিতভাবে নাই। পবিত্র কোরআন হচ্ছে শিরোনাম ধার্য ঠিক করে দিয়েছে। পবিত্র কোরআন থেকে বের করতে হবে অন্য জিনিস সেটা আলোকে হাদিসের সাহায্য নিয়ে, তফসিরের সাহায্য নিয়ে কোরআন থেকে বের করে বের করতে হবে। যেমন পবিত্র কোরআনের মধ্যে এসেছে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। তখন নামাজ কিভাবে কায়েম করবে, নামাজ কি, নামাজ কাকে বলে, কিভাবে কায়েম করবে, কয় রাকাত কায়েম করবে, কোন সময় কায়েম করবে, এটা তো সময় নির্ধারিত না। জোহরের নামাজ কয় রাকাত, এটা কি কোরআনে আছে? ফজরের নামাজ কয় রাকাত, এটা কি কোরআনে আছে? আজান দিতে হবে নামাজের পূর্বে, এটা কি কোরআনে আছে? নামাজের পূর্বে একামত দিতে হবে, এটা কি কোরআনে আছে? এখন এর এই সমস্ত আহলে কোরআনরা বলে এখানে কোরআন বলতে এই যে নামাজ বলতে কোরআনের নিরবচ্ছিন্ন অনুসরণ, এরা নামাজ নাই এরকম ডাইরেক্ট বলতে পারে না, কারণ জানে এরকম বলে বললে পিঠের চামড়া থাকবে না। এই জন্য ঘুরে ঘুরে পেঁচায় বলতে এখানে বলে যে নামাজ বলতে সলাৎ বলতে যা বোঝানো হয়েছে তা আল্লাহ বলতে চেয়েছেন যে কোরআনের নিরবচ্ছিন্ন অনুসরণ। তাহলে কোরআনের নিরবচ্ছিন্ন অনুসরণ, তাহলে আল্লাহ যে বলছেন ইজা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তোমরা সলাতের পূর্বে তোমরা হাত পাও মুখমণ্ডল মুখমণ্ডল এবং মাথা মাসা করে নাও, হাত পাও ধৌত করে নাও। তো কি কোরআনের নিরবচ্ছিন্ন অনুসরণের করার পূর্বে কি হাত পা ধৌত করতে হবে? এমন বিধান কে কে প্রণয়ন করেছে? কোনো কোনো মুফাসসির প্রণয়ন করেছে? এগুলা ফালতু। তো এখানে সলাতের অর্থ নামাজ নিতে হবে, নির্দিষ্ট একটি পদ্ধতি, কাইফিয়ার একটি বিধান দেহে এবং দেহ এবং মন উভয়ের মাধ্যমে পালন করাটাকে আপনি সলাত নিতে হবে। যাই হোক, এরপরে পবিত্র কোরআনের মধ্যে এসেছে ও আত জাকাত, জাকাত প্রদান করে। জাকাত কতটুকু মাল হলে কতটুকু অংশ কাদেরকে দিতে হবে, এটাকে এবং কত সময় অতিক্রম হওয়ার পরে কাকে দিতে হবে, কতটুকু দিতে হবে, এটা কি কোরআনে আছে? কোরআনে তো শুধুমাত্র বলা হয়েছে যাকাত প্রদান করো। তাহলে এটা হাদিসের সাহায্য ছাড়া এটার ব্যাখ্যা আপনি কিভাবে করবেন? আহলে কোরআনদের কাছে প্রশ্ন থাকলো। এরপর এরপরে বলা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন বনি নজির গোত্রের ব্যাপারে, ওমা কাতাতুম মিন লিনাতিন, শেষ এরপরে আয়াতের শেষের দিকে আল্লাহ বলেছেন ওয়ালা উসুলে ফাবি ইজনিল্লাহ, আপনি যে বনি নজির গোত্রের যে গাছপালা আপনি যে কেটে দিয়েছিলেন, এটা আল্লাহ তাআলার আদেশেই কেটে দিয়েছিলেন আপনি। কেন যে নবী যেন কাটলেন আল্লাহ তাআলার আদেশে, আল্লাহ বলছেন আল্লাহ তাআলার আদেশেই কেটেছেন, তাহলে ওই আদেশটা কোথায়? পবিত্র কোরআনে আছে। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা নবীজিকে যে সমস্ত ওহী দান করেছেন সেই সমস্ত ওহী কোরআনে আছে, কোরআনের বাহিরেও কিছু ওহী আছে। বাহিরে কোনো ওহী আদেশ দিয়েছিলেন বনি নজর গোত্রের গাছপালা কেটে দেওয়ার জন্য, ওই আদেশটা, এই যে ওহিটা, এটা কোরআনের বাহিরে আছে। এই জন্য আমরা বলি ওহি দুই প্রকার, ওহি মাতলু আর এটা হচ্ছে ওহি গায়রে মাতলু। মোহাম্মদ হরগিজ না গুফতা তানা গুফতা জিব্রাইল, জিব্রাইল হরগিজ না গুফতা তানা গুফতা রাব্বুল জালিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সাহাবায়ে কেরামকে ততক্ষণ পর্যন্ত বলতেন না যতক্ষণ না জিব্রাইল রসুলকে বলতো। জিব্রাইল রসুলকে ততক্ষণ পর্যন্ত বলতেন না যতক্ষণ না আল্লাহ জিব্রাইলকে বলতেন। অর্থাৎ একটি কাজ রসুল ততক্ষণ পর্যন্ত করেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা জিব্রাইলকে আদেশ না দেন এবং রসুল এবং জিব্রাইল এসে সেটা রসুলকে না বলে। তাহলে বোঝা গেল নবী যা করেছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, রসুল এই দুই ঠোঁট দিয়ে যা বের হয় সব কিছু ওহী, সব কিছু হক বের হয়। হুম এক সাহাবী বললেন রসুলের সব কিছু কি আমরা লিখতে হবে, মানতে হবে? তিনি তো রাগ গুসা করে তো বলেন অনেক কিছু। রসুল বলেন এই দুই ঠোঁটের মধ্যখান দিয়ে যা বের হয় আমার, আমার এই দুই ঠোঁটের মধ্যখান দিয়ে যা বের হয় ইল্লাল হক, সব কিছু সঠিক এবং যথারীতি বের হয় বের হয়। তাই গুসার সময় হোক, রাগের সময় হোক, আনন্দের সময় হোক, দুঃখের সময় হোক, কষ্টের সময় হোক, এই জন্য নবীজির প্রত্যেকটি কথা মানতে হবে। এই যে ধরেন আপনি রসুলের হাদিস মানলেন না, তাহলে আপনি এই আল্লাহ তাহলে আল্লাহ নবীকে কেন কেন প্রেরণ করলেন? রসুলের কথা যদি মানা লাগবে না, রসুলের কথাই তো হাদিস, রসুলের হাদিস যদি মানা না লাগে তাহলে আল্লাহ কেন নবীকে প্রেরণ করলেন? আল্লাহ তো কোরআন নাজিল করে তো দিতে পারতেন, তো জিব্রাইলকে বলে দিতে পারতেন যে যাও ওই কোরআনটা বাইতুল মুকাদ্দাসের বাইতুল্লাহর ছাদের উপরে, বাইতুল মুকাদ্দাসের ছাদের উপরে রেখে আসো, আর এরপরে সবাই মানুষকে সব মানুষকে আল্লাহ তাআলা স্বপ্ন দেখিয়ে দিতে তো পারতেন ওই জায়গায় বিধিবিধান আমি দিয়ে রেখেছি জিব্রাইলের মাধ্যমে, ওগুলা পড়ে পড়ে তোমরা এই তোমরা সব জান্নাতি মানুষ বনে যাও। তো পারতেন আল্লাহ, পারতেন। কিন্তু রসুলের কথা যদি মানা নাই লাগে তাহলে কেন আল্লাহ রসুলকে প্রেরণ করলেন? অতীতে এমনও তো রসুল প্রেরিত হয়েছেন আমাদের নবীর আগে, ঈসা নবীর আগে, রাজাকে সহিফাও দেওয়া হয়নি, কিতাবও দেওয়া হয়নি, রেসালতও দেওয়া হয়নি।
কোনো কিতাবও দেওয়া হয়নি। ওই সমস্ত নবীরা কিসের মাধ্যমে হেদায়েত করেছেন উম্মতকে? কিসের মাধ্যমে হেদায়েত করেছেন? ওই নবীদের পবিত্র মুখের পবিত্র জবানের মাধ্যমে, মুখের পবিত্র জবানের কথার মাধ্যমে। বোঝা গেল নবীদের কথা মানতে হবে। হযরত ইসমাঈল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি দিতে চেয়েছিলেন। এটা কি পবিত্র কোরআন, এটা কি ডাইরেক্ট ইব্রাহিম আলাইহিস সালামের সহিফার উপর লেখা আছে যে আপনার ছেলেকে কুরবানি দেন? না, ইব্রাহিম আলাইহিস সালামকে ওনার কিতাবাদের বাহিরে, সুহুফে ইব্রাহিমের বাহিরে, অর্থাৎ স্বপ্নের মাধ্যমে দেখে দেখিয়েছিলেন যে আপনি আপনার পুত্রকে কুরবানি করেন। তো বোঝা গেল নবীদের কথা মানতে হবে, এবং নবীজি নবীজিরা যা দেখেন তার স্বপ্নও মানতে হবে, স্বপ্নটাও মানতে হবে। এর জন্য কথা হলো না, নবীদেরকে মানতে হবে, নবীদের কথা মানতে হবে, হাদিস শরীফ মানতে হবে। অবশ্যই হাদিসের জগতে জাল জয়ীফ বানোয়াট কথা অনেকে ঢুকিয়ে দিয়েছে, রসুলের নামে ছাড়িয়ে দিয়েছে। এই কারণে কি মিথ্যাগুলার অভিযোগে কি সহিগুলাকে আপনি বাতিল করে দিবেন? যা জাল জয়ীফ হয়েছে, বানোয়াট হয়েছে, ওগুলো তো চিহ্নিত করে দিয়েছেন উলামা একরাম, তাহলে কি আপনি সইগুলা মানবেন না? শুধু এই মিথ্যাগুলা জাল জাল বানোয়াটের অভিযোগে কি সইগুলাকে আপনি ডিল করে ফেলবেন? না, তা হতে পারে, এটা জ্ঞানের কাম নয়। একটা হাদিস জাল হলে জালটা চিহ্নিত আছে, ওইটা জাল বলা হয়েছে, অমুক কিতাবে অতটা হাদিস জাল আছে, জাল হাদিসের সংখ্যা, সহি হাদিসের সংখ্যা, হাসান হাদিসের সংখ্যা এগুলো নির্ধারণ করা হয়েছে। এর জন্য বলবো আমরা হাদিস মানতে হবে। আমি চ্যালেঞ্জ করলাম আহলে কোরআনদেরকে, সজল হোসেন যতটা আছে, এই তো সজল হোসেন তো আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের সঙ্গে বসেছিল, নাকাসুবানি খেয়েছে। হ্যাঁ, এই আর রিজওয়ান আহমদ খান তো আমার সঙ্গে বাহাসের চ্যালেঞ্জ দিয়ে, এর বাহাসের সময়ের পূর্বে আমি তো প্রস্তুত হয়েছিলাম, আমি তো প্রস্তুত ছিলাম যে সে বসবে আর খেলাটা হবে, কিন্তু বাহাসের পূর্বেই সে ফোন দিয়ে মাফ চেয়েছে তো বসতে পারবে না আমার সঙ্গে। তখন আমি বলেছিলাম আহলে কোরআন এরা বিতু, এই একটা আহলে কোরআন এরা ক্যামেরার সামনে এসে কথা বলে না। সজল হোসেন তো দেশের বাইরে, সে বলতে পারে, দেশের ভিতরে যতটা আছে ক্যামেরার সামনে এসে কথা বলে না। অনলি কোরআন রিচার্জ একটা আছে ইউটিউব চ্যানেল, সেখানে সামনে এসে কথা বলে না, ক্যামেরা অন করে অফ করে কথা বলে। তোমরা কি রাজাকার আহলে কোরআন? তোমরা কি সামনে আসো না? তোমরা কি এত ভয় পাও? তোমরা একাত্তরের রাজাকার না চব্বিশের রাজাকার? এই জন্য আমি আবারও বলছি, আহলে কোরআনদের ইমান নাই। নবীজির কথাকে যে মানবে না তার ইমান নাই, সে বেঈমান। ইনশাল্লাহ এই বিষয়ে বিস্তারিত আলোচনা কোনো ভিডিওতে আসবো।